Raw agent? আপনি তো র এজেন্ট, ভারত থেকে আসছেন না?
ইনি ইনি
ভারত থেকে আসছেন না? হ্যাঁ, আপনি তো র এজেন্ট। এখানে কি গতকালকে একজনকে পেয়েছিলাম, তাকে জিজ্ঞেস করার পরে সে এখান থেকে চলে গেছে। আজকে কিন্তু নতুন একজনকে এখানে কিন্তু চলে আসছে। কোন জায়গায় বাড়ি? কোন জায়গায়?
সিলেট সুনামগঞ্জ তালবাগান তালতলি কুলাইতে গেলাম।
এই যে কোন জায়গায় আসছেন?
এটা রাজীবপুর
না, কি জন্য আসছেন?
গেছিলাম রূপদান অবদান বিষয়ে উত্তর পূর্বে।
হ্যাঁ,
রূপদান অবদান বেশি গেছিলাম উত্তর পূর্বে।
রমজান রমজান কি বললেন?
রূপদান অবদান বেশি গেছিলাম উত্তর পূর্বে। হেন থেকে
ভারত থেকে আইছেন?
ভারত পাড়ি দিলাম
ভারত পাড়ি দিয়েছেন? আপনি কি র এজেন্ট?
না,
কি
রজেন্ট কোকা
র এজেন্ট? আপনি তো র এজেন্ট, ভারত থেকে আসছেন না?
ইনি ইনি
ভারত থেকে আসছেন না? হ্যাঁ, আপনি তো র এজেন্ট। এখানে কি
এলো এই যেটা এই পদ্মা ছিল আজকে দুপুরে পর।
কবে আসছেন? আজকে আসছেন? আচ্ছা দর্শক, এখানে আপনি এই মুরব্বীকে আসলে দেখতে পাচ্ছেন, উনি আসলে যে বেশ ধরে আসছে, উনি বলছে যে সিলেটের সুনামগঞ্জ থেকে আসছে। আমরা বিগত বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে এইরকম পাগল সেজে বেশ কয়েকদিন থেকে এই রাজীবপুর বাজারে কিন্তু এরকম ঘোরাঘুরি করছেন ঘোরাঘুরি করছেন।
সুনামগঞ্জ কোন জায়গা?
তালবাগান তালতলি কুলাইতে গেলাম।
আসলে ঘোরাঘুরি আসলে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনার বাসা কোন জায়গায়, বাসা কোন জায়গায়, ঠিক
কোন উপজেলা?
জাফলং
তখনই কিন্তু তিনি সেদিন তাকে পাই না, পরবর্তীতে আবারও কিন্তু একজন আসে। গতকালকে একজনকে পেয়েছিলাম, তাকে জিজ্ঞেস করার পরে সে এখান থেকে চলে গেছে। আজকে কিন্তু নতুন একজনকে এখানে কিন্তু চলে আসছে। এগুলো আসলে আমাদের কাছে তথ্য রয়েছে, ভারত সীমান্ত দিয়ে কিন্তু এরকম অসংখ্য পাগলের বেশি কিন্তু রাজীবপুর মানে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এগুলো আমরা মানে স্থানীয়রা ধারণা করছে যে রর এজেন্ট কিন্তু এরকম বাংলাদেশে প্রবেশ করে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু ভারতে কিন্তু পাচার করে থাকে। তো এগুলো মানুষ যখনই আপনারা দেখবেন সে অবশ্যই স্থানীয় প্রশাসনকে কিন্তু অবহিত করবেন। সুনামগঞ্জে কোথায় বাড়ি বললেন?
তালবাগান তালতলি কুলাইতে গেলাম।
হ্যাঁ,
সুনামগঞ্জ তালবাগান তালতলি কুলাইতে গেলাম।
তালতলি।
তালবাগান তালতলি।
আচ্ছা, তো কোন জায়গায় গেছিলেন এদিকে?
এই রূপদান রূপদান বেশি গেছিলাম গা উত্তর পূর্বে
রূপজান বিশ্ব এটা কোনে?
উত্তর পূবে। এটা কি ভারতের মধ্যে?
ভারত সাইডে।
ভারত ছাইরা। আচ্ছা, আপনি তো আসছেন ভারত থেকে,
ভারতে ভারত
ভারত থেকে আসছেন না?
হ্যাঁ ভারত সাইডে।
হ্যাঁ, ভারত পাড়ি দিয়েছে।